লোকাল কাউন্সিলর স্বপনবাবু আমাদেরকে ফোন করে যে এখানে ড্রাগ কন্ট্রোল অফিসে থেকে কালো ধোঁয়া বার হচ্ছে। আমরা সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে চলে আসি। এসে দেখি ভিতরে একটা টেবিলে কিছু ফাইল ছিল, সেই ফাইলে আগুন জ্বলছে এবং টেবিলটাও জ্বলছে। আমরা লক কাটার দিয়ে গেটের তালা কেটে ভিতরে এন্ট্রি নিই। এন্ট্রি নিয়ে আমরা কাজ করি। কাজ করে আগুনটা নিভিয়ে দিই। নিভিয়ে দেওয়ার পরে এই মুহূর্তে পরিস্থিতি ঠিকই আছে।